আমাদের গ্রামের বাড়িটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই বাড়িটা আমাদের তৈরি করার জন্য কতটুকু ইট, বালি, সিমেন্ট লাগছে সেই হিসাবটা আজকে আপনাদেরকে দেব। তবে তার আগে দেখাই যে আমাদের বাড়ির যে বাহির সাইড, এটা কিন্তু পুরো প্লাস্টার করা হয়ে গেছে। হ্যাঁ, আর সাথে কিন্তু আমরা পানির টাঙ্কিটা বসাই দিয়েছি। তা আসেন আপনাদের কাছে ভিতরটা দেখাই যে ভিতরের কাজটা আমরা কতদূর কমপ্লিট করতে পারছি।
বাহিরে কিন্তু প্লাস্টার শেষ হয়ে গেছে,
হ্যাঁ, আর এটা কিন্তু আমার বাড়ির পিছন সাইডটা, মানে আমাদের বাড়ির পিছন সাইডের পিছন সাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে। আপনারা হয়তো অন্যান্য ভিডিওতে অল্প স্বল্প দেখতে পারছেন। তো এটা হচ্ছে, হ্যাঁ, ভিতরে প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে।
ভিতরেও প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে।
তো এটা হচ্ছে পিছন সাইডের গেট, গেট থেকে কিন্তু এই একটা রুম, আর এই সাইড কিন্তু দক্ষিণ সাইড না, দক্ষিণ সাইডে কিন্তু অনেক বাতাস।
হ্যাঁ, এটা দক্ষিণ সাইড।
এই রুমটা একদম ফ্যান লাগে না বললেই চলে, এত পরিমাণে বাতাস আসে। তো আসেন, এই হচ্ছে একটা বেডরুম, আর এই হচ্ছে আমাদের ডাইনিং ড্রয়িং স্পেস। যে পুরোটা কিন্তু ডাইনিং ড্রয়িং স্পেস। এই যে দেখেন ছাদও কিন্তু প্লাস্টার করা হয়ে গেছে, আমাদের পুরো ঘর প্লাস্টার।
হ্যাঁ, কারেন্টের কাজও কমপ্লিট হয়ে গেছে, পানির লাইন কমপ্লিট হয়ে গেছে, এদিকে বেসিনও লাগায় ফেলছি।
আর এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এটা যেহেতু আমাদের ডাইনিং স্পেস হবে, তো এখানে আমরা বেসিং লাগাইছি, একটা সুন্দর দেখে আয়না লাগাইছি। এখানে আমরা এখন অনেক কাজ আছে তো। আর এই সাইডে হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা দেখা যাচ্ছে, যেহেতু আমরা মেয়ে মানুষ, আমাদের রান্নাঘরটা খুব বেশি স্পেশাল। তো অনেকে বলছেন যে রান্নাঘরটা কিন্তু অনেক বড় হয়েছে। আসলে রান্নাঘর মেয়ে মানুষের বড় না হলে কিন্তু অনেক বেশি সমস্যা হয়। তো এই রান্নাঘরটা মোটামুটি এই যে আমরা আসছি, আমরা এখানেই থাকি, যেভাবেই থাকি না কেন, নিজেদের ঘর দুয়ার ভাঙাচোরা যাই হোক, শান্তি কিন্তু অন্যরকমের।